নতুন বিয়ে করছে মাত্র এক সপ্তাহ। যৌতুকের জন্য শ্বশুর শাশুড়ি বউকে মাইরা বস্তার ভিতরে ভইরা তারপরে ঘরের ভিতরে লুকায় রাখছে মাটি চাপা দিয়া। এই ঘটনা ঘটছে হচ্ছে আমাদের গাজীপুরে। ছেলের বউকে মাইরা যৌতুকের জন্য স্বামী, শ্বশুর, শাশুড়ি, ননদ এরা সবাই মিলা বউটাকে মাইরা বস্তায় ভইরা ঘরের ভিতরে মাটি চাপা দিয়া রাখছে। এটা কেউ জানে না। না জানার কারণে যেই ঘরের ভিতরে থাকে ওই ঘরের ভিতরে ভয়ে কেউ থাকে না। মাটির ঘর তো, আবার কবর বানায় রাখছে, কারণ মহিলারে মাইরা তো ওখানেই গর্তের ভিতরে ঢুকায় রাখছে, এই জন্য কেউ ওই রুমে থাকে না। না থাকার কারণে একদিন ওনাদের বাড়িরই এক ভাড়াটিয়া মহিলা ওনাকে জিজ্ঞাসা করতেছে, আচ্ছা আপনারা এই রুমে কেউ যান না কেন, কী সমস্যা? পরে একদিনকার মেয়েটা আপনার একটা ফুটা দিয়ে তাকায় দেখে ওই রুমের ভিতরে একটা কবরস্থান দেখা যাচ্ছে, মানে এটাকে কবর করে রাখছে। তখন সে এই জিনিসটা পুলিশের কাছে যায় ঘটনাটা বলে। বলার পর মানে মেয়েটাকে মারার 15 দিন পর মেয়ের লাশ কবরের থেকে উঠাইয়া মেয়ের বাবা মাকে ডাইকা আনে। আনার পরে দেখে মেয়ের লাশ ওইভাবেই অক্ষয় রয়েছে, কোনো কিছু হয় নাই, নষ্ট হয় নাই। তখন শ্বশুর শাশুড়ি ননদ আর স্বামীকে ধইরা পুলিশ সাথে সাথে আইসা পরে নিয়ে গেছে, নিয়ে তাদেরকে যাবজ্জীবন ফাঁসির কারাদণ্ড দিয়ে দিছে। এই ঘটনা আমাদের গাজীপুরের ঘটনা। যৌতুকের জন্য নতুন বউকে মাইরা বস্তার ভিতরে ভইরা কবর চাপা দিছে ঘরের ভিতরে। দেখেন মানুষ কত খারাপ হইলে পারে আর মানুষ কত কঠিন হইলে পারে, আর এরকম কাজ মানুষ করতে পারে। আসলে এগুলা মানুষ না আর কিছু, এটা আসলে বুঝার ব্যাপার, এটা মানুষ না আর কিছু। আমার তো মনে হয় তাদের ভিতরে মানুষের কোনো আত্মা বা মানুষের কোনো রূপ আছে আমার মনে হয় না। তবে আমি চাই যে তাদেরকে কঠিন থেকে কঠিন সাজা দেওয়া হোক। ওই মহিলার একটা মাত্রই মেয়ে ছিল, আর কোনো ছেলে মেয়ে ছিল না। তবে মহিলাটা গরিবের, মেয়েটা গরিবের ঘরে জন্ম নিছে। বিয়ের সময় কথা ছিল 7 ভরি গয়না দিবে, তো দিতে পারে নাই বলেই তারা সবাই মিলে তাকে মাইরা বস্তায় ভইরা কবর দিয়া থুয়ে দিছে। চিন্তা করছেন মানুষ কত লোভী হইলে পারে।
এটা যদি তারা লোভ না করতো তাহলে কি তারা এই কাজ করতো বলেন? তারা লোভ না করলে তারা এই কাজ করতো? তারা লোভ করছে বলে এই কাজ করছে। তাদের সবার যাবজ্জীবন কারাদণ্ড হয়ে গেছে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন তাদের যে যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে এটা কেমন বিচার হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।